Hello viewers, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পটলের একটা রেসিপি শেয়ার করব, যেটা আমার মায়ের হাতে মা অনেক ভালো তৈরি করতো বা এখনও করে, সেটা হচ্ছে তেল পটল। আর এখানে আমি দেখেন আধা কেজি পরিমাণ পটল খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি হালকা একটু একটু খোসা রেখেছি যাতে দেখতে খুব ভালো লাগে। আর দুই সাইডে একটু চিড়ে দিয়েছি যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। আর এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু একটু বড় করে স্লাইস করে নিয়েছি, পটলের মতো ওরকম লম্বা লম্বা। তো এখন রান্নাটা আমি শুরু করি। দেখেন প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম এবং তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে পটলগুলো খুব ভালোভাবে আমি একটু ভেজে নিব এবং এই রান্নাটা করার ক্ষেত্রে পটলটা কিন্তু খুব ভালোভাবেই ভেজে নিতে হবে, কারণ পটলটা ভালোভাবে ভাজা না হলে রান্নার পরে যখন আপনি এটা খাবেন তখন দেখবেন যে ভিতর থেকে জল বের হচ্ছে। এই জন্য একটু ধৈর্য ধরে পটলটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি প্রথমেই লবণ এবং হলুদ ছাড়াই পটলগুলো একটু ভেজে নিব এবং গ্যাস ওভেনের ফ্লেমটা অবশ্যই আপনাকে মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে, বেশি হাই হিটে রাখা যাবে না। তো দেখেন আমি দু মিনিট একটু ভেজে নিয়েছি উল্টে পাল্টিয়ে। এখন আমি এর ভিতরে একটু লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে আরও একটু সময় ভেজে নিব। এখন আমি সামান্য একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা খুবই অল্প দিতে হবে, তা না হলে মানে দেখতে ভাজা ভাজা মনে হলে ভিতর থেকে ভালোভাবে ভাজাটা হবে না, কালার চলে আসবে, পুড়ে পুড়ে যেতে পারে। এই জন্য হলুদটা একটু কম দিতে হবে। দিয়ে এটা আমি আরও কিছু সময় ভালোভাবে ভেজে নেব। তো দেখেন আমার পটলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে সুন্দর করে আপনারাও ভেজে নেবেন। তো এখন আমি পটলগুলো সব উঠিয়ে নেব এবং এই পটলগুলো একটু বেশি তেলেই ভাজার চেষ্টা করবেন। তো পটলগুলো উঠিয়ে নিয়ে আলুগুলাও দিয়ে দিয়েছি, আলুগুলাও একটু ভেজে তারপরে উঠিয়ে নিতে হবে। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি।
আলুগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের ভিতরেই আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। এখন ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি, আর দিচ্ছি দু টুকরা দারচিনি এবং তিনটা ছোটো এলাচ। দিয়ে গোটা মশলাগুলো একটু ভেজে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক টেবিল চামচের একটু বেশি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা এবং হাফ টেবিল চামচ রসুন, দুটো মিলে এক টেবিল চামচ। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। আর এখন দিব জিরা বাটা। এখানে আমি এক টেবিল চামচ জিরা বাটা ইউজ করেছি। আর এবার একটু সামান্য জল দিয়ে সব মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে, পেঁয়াজ এবং আদা রসুনের কাঁচা ভাবটা দূর করার জন্য। বেশ একটু নেড়ে চেড়ে কিছু সময় মশলাগুলো কষাতে হবে। দেখেন মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এখানে ছোটো সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে টমেটোটাও একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে টমেটোর কাঁচা ভাবটা দূর করার জন্য। আমি আরও কিছুটা সময় দেখেন মশলাটা কষিয়ে নিয়েছি এবং তেলটা কিন্তু একটু বেশিই আছে, দেখলে বুঝতে পারছেন, যেহেতু এটা তেল পটল এই জন্য তেলটা বেশি। এখন আমি এর ভিতরে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, টমেটোর টক ভাবটা অ্যাডজাস্ট হয়ে যাবে। মশলাটা আরও একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভেজে রাখা পটল এবং আলু সব দিয়ে দিব। পটল এবং আলু দিয়ে দেওয়ার পরে এটা মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখেন আমি খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি এবং তেল অনেক উপরে উঠে এসছে, তার মানে ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব জল। জলটা অনেক বেশি দেয়া যাবে না, কারণ এই রান্নাটা একটু মাখা মাখা হবে, এই জন্য অল্প জল দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করলেই খুব ভালোভাবে পটল এবং আলুটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা অনেক তেল দিয়ে ফ্রাই করা ছিল এই জন্য সিদ্ধ হতে বেশি সময় নেবে না। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখছি।
এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়ে এসছে। এখন এর উপর থেকে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব এক টেবিল চামচ গরম মশলা বাটা। আপনারা চাইলে গুঁড়াটাও ইউজ করতে পারেন, আমি বাটা মশলাটা ইউজ করি বেশি। তো এখন এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তাতে করে কি হবে, মশলার ঘ্রাণটা খুব ভালোভাবে ভিতরে যেতে পারবে আলু পটলের এবং থিকনেসটা অনেক সুন্দর হবে। তো দেখেন আমি দু মিনিট রাখার পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এটা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে এবং তেলটাও সব উপরে চলে এসছে। তো এখন এটা আমি সার্ভ করে দিব। তো দেখেন এটা সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। তো এভাবে কিন্তু তেল পটল করলে অসাধারণ লাগে। তা আপনারা যারা কখনো এভাবে তেল পটল করেননি কিংবা অন্য কোনোভাবে রান্না করেন তারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হলো সেটাও আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার তো করতেই পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।